लेकिन एक सेकंड।
হ্যাঁ বড় ভাই কই আছেন? আচ্ছা ঠিক আছে আইয়েন, আমি আর আমার বন্ধু বই রইছি, যেন কইছেন এন বই রইছি, আইয়েন আপনি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে এটা কে?
এটা আমার বন্ধু ভাই।
আচ্ছা সমস্যা নাই ব। ইয়াসিন সাইডে তোর লগে কথা আছে। কাটটা নিচে নামা। বেদ্য ফ্লামিনের লগে চলাফেরা করস কে রে? আমার সামনে পাও তুললে রাহে।
আচ্ছা ভাই ঠিক আছে, আর বেয়াদবি করতো না, আইয়েন।
কিরে ইয়াসিন, তোর এতে মারলো কে রে?
আরে কইস না, বড় ভাই মানুষ, শুনলে সমস্যা হইব।
কি রে তে কি তোরে কিছু কইছে?
না বড় ভাই আপনারা কিছু কইছে না।
কিরে ইয়াসিন, একটা টান দিবি?
একদম বড় ভাইয়ের সামনে বিড়ি ধরাস।
তুই গা হাত দিলি কে রে? সাহস থাকলে তুই পাঁচ মিনিট দাঁড়া,
এ যা তুই কারে লবি লই আইস।
তুই দাঁড়া।
আচ্ছা দেখ আনতে কারে আনে।
আমার গা হাত দিছে না, তেরা যে বুঝাই দে আমার ক্ষমতাটা। বড় ভাইয়ের গায়ে লই আইস। বড় ভাই, ইয়াসিনের লগে একটা ছোট ফলা আইছে, কইতে জানি। ওই দেখেন, তে আমার শটকানা দিয়ে গালটা লাল করে লাইছে।
কস কি, তুই কি কোনো কিছু করছ? তোর গাল তো ভালাই লাল হইছে।
আপনি আইয়েন, তার একটা কিছু করতে হইব।
আমি যাইতাম, আমি তো সকালে ভাত খাইছি না বেটা। তুই কিছু খাওয়াবি নি? খাওয়াইলে যাম।
তুরু মিয়া, আপনার মতো বড় ভাই আমার দরকার নাই। রিফাত ভাই নাম্বারটা থাকলে দেন।
আচ্ছা ঠিক আছে, রিফাত বেরে ফোন দিয়ে আনি আমি আনো।
लेकिन एक सेकंड।
হ্যালো কি তারে?
হ্যালো বড় ভাই, এনে একটা ভেজাল হইছে, আপনি আইনছে।
আচ্ছা আমি আইতাছি। কি তার জ্ঞান হইছে?
ও ভাই গেঞ্জাম হইছে, আপনি একটু যান তার লগে।
আচ্ছা আয়। এ কাটারে এত তার গা হাত দিছে, খালি নাম ডাকো তার কি তো ওরিসা।
এ আমি হাত দিছি। কি তো হইছে ক?
এ তার গা হাত দিলি কি রে?
তুই কি গ্যাঞ্জাম করবি নাকি?
হ তোর লগে গ্যাঞ্জাম করে মায়।
তুই আগে হিট কর।
না তুই আগে কর।
তোর তুই সাহস তো আমার গায়ে একটা টাচ কর। কিরে তুই গায়ে হাত দিলি, তোরা যে কিচ্ছু একটা কইরাম।
তুই ধরবি আমি দেখতাম।
সাহস তোর কথা রাত্রে দেয়।
এ এরকম গ্যাঞ্জাম জানলে আইলাম হইলে আর আগে।